আমি আসলে একটা বিষয় নিয়ে গত কয়েকদিন ধরেই একটু কি বলবো দ্বিধার মধ্যে ছিলাম দ্বিধাটা এই ধরনের যে আমি আমার এই কথা চ্যানেলে আমি একটা জরিপ করেছিলাম জরিপটা এ কারণে গত বেশ কিছুদিন ধরেই আপনি তো জানেনি একটা বেশ খুবই আলোচিত একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন ঘটলো এবং পতন ঘটার পর একটা অন্তর্বর্তীকালীন সরকার আসলো নির্দলীয় সরকার ছাত্রদের সমর্থন নিয়ে তারা ওখানে সরকার চালাচ্ছে আবার বাইরে থেকে ছাত্ররা তাদেরকে সমর্থন দিচ্ছে এবং এর মধ্যে একটা বড় ঘটনা ঘটলো যে ছাত্রদের দাবির প্রেক্ষিতে আওয়ামী লীগের যে ভাতৃপ্রতিম সংগঠন আছে বাংলাদেশ ছাত্রলীগ তাকে সরকারিভাবে সরকারি মানে করা হলো। তারপর দেখলাম যে কিছু কিছু সেক্টর থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠছে অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার দাবি উঠছে সব দাবির মাঝে আমি আসলে বোঝার চেষ্টা করেছিলাম যে আসলে এ দেশের মানুষ আওয়ামী সরকারের যে পনেরো বছরের শাসন সেই শাসনে আমি মনে করি আমার বিবেচনায় তাদের যে কুশাসন দুঃশাসন সেই শাসনকে তারা ভুলতে পেরেছে কিনা অথবা এখনো তারা আওয়ামী লীগকে সমর্থন করে কিনা করলে কতটা করে অথবা তার বিপরীতে অন্তর্বর্তীকালীন সরকারের যে পারফরমেন্স সেটাকে তারা কিভাবে মূল্যায়ন করছে এই সমস্ত বিষয় নিয়ে আমি একটা জরিপ করেছিলাম আবার আমার জরিপে একটা মাত্র প্রশ্ন ছিল সে প্রশ্নটা এমন যদি এখন নির্বাচন হয় তাহলে কাকে ভোট দেবেন ইউটিউবে সাধারণত চারটা অপশন রাখা যায় এই সমস্ত ক্ষেত্রে তো আমি চারটা অপশনই রেখেছিলাম একটা ছিল বিএনপি একটা ছিল আওয়ামী লীগকে একটা বিএনপি কে আরেকটা হলো জামাতকে আরেকটা হলো গণ থানকারী ছাত্ররা যদি কোনো দল করে তাহলে সেই দল কি এবং আমি খুব কিছুটা বিস্ময়ের সঙ্গে আমি লক্ষ্য করলাম সেখানে সর্বোচ্চ ভোট পেয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগ পেয়েছে ছাপ্পান্ন শতাংশ ভোট দ্বিতীয় স্থানে আছে জামায়াত ইসলাম তারা পেয়েছে বিশ শতাংশ ভোট তৃতীয় স্থানে আছে বিএনপি তারা পেয়েছে আঠারো শতাংশ ভোট এবং পঞ্চম স্থানে আছে যদি গণঅভ্যুত্থানকারী ছাত্ররা দল করে সেই দলকে এটা হলো পাঁচ পার্সেন্ট ভোট এই জরিপটা আমি দিয়েছিলাম হলো আজ থেকে পাঁচ দিন আগে এই পাঁচ দিনে মোট একানব্বই হাজার মানুষ ভোট দিয়েছে এই জরিপের পর আমি একটু ভূমিকাটা লম্বা হচ্ছে আমার বলা এই জন্য বলছি এই জরিপ যখন আমি প্রচার প্রকাশ করলাম তখন অনেকে আমার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করলো যে ছাত্রলীগের সব লোকেরা আমার এখানে এসে ভিড় করেছে ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ তাদের কোনো যাওয়ার জায়গা নেই ঘরের মধ্যে লুকিয়ে আছে লুকিয়ে বসে বসে আমার এখানে ভিড় করেছে এবং সে কারণেই এত ভোট করেছে তো এটা আসলে বাস্তব চিত্র নয় একেবারেই বাস্তব চিত্র নয় তো এটা আমার কাছে বাস্তব চিত্র বলে মনে হয় না আপনার কাছে আমার দুটো প্রশ্ন এক নম্বর প্রশ্ন হলো আপনি কি এই জরিপের ফলটাকে বাস্তব চিত্র বলে মনে করেন কিনা এক নম্বর মানে এটাকে আর্টিফিশিয়াল রেজাল্ট কিনা এক নম্বর আর দুই নম্বর হলো আপনি আসলে কি মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে পারফরমেন্স সেই পারফরমেন্সের সঙ্গে মানুষ কি আগে সরকারকে তুলনা করছে এবং তুলনা করে কি তারা নতুন করে সিদ্ধান্তে পড়ছে এই দুটো প্রশ্নে আপনি একবারে করলাম আপনি দুটো সম্বন্ধে আপনার অভিমত জানতে চাই হ্যাঁ আপনার এই দুটো প্রশ্নের উত্তর আমার কথার মধ্যে থাকবে একই কথার মধ্যে আপনার জরিপের যে রেজাল্টটা আওয়ামী লীগের তো আমরা জানতাম যে ভোট ব্যাংক হচ্ছে এইটা ধরেন যে গণ অভ্যুত্থানের কারণে কমে যাওয়ার কথা তাই না এটা টোয়েন্টি ফাইভ থার্টি হয়ে যাওয়ার কথা বা ফিফটিন হয়ে যাওয়ার কথা এটা ফিফটি সিক্স কিলো কিভাবে হলো এটা একটু সারপ্রাইজিং তো আমার আমি আর পরীক্ষা করতে চাই আপনি দেখেন এই পরীক্ষাটা কিভাবে হয় প্রথমে বলে নেই এটা আবার অনেকে কনফিউজ করতে পারে আমি কিন্তু আওয়ামী কেউ না আমি আল্লাহ না করুক আমাকে যেন কেউ কোনোদিন যেন আমাকে আওয়ামী করতে না হয় এটার একটা কারণ শুধুমাত্র যে আপনার তাদের নানা রকম পারফরমেন্সের কারণে তা না একটা বিশেষ কারণ সেটা হচ্ছে আওয়ামী লীগের সাথে আমার একটা কালচারাল গ্যাপ আছে একটা সাংস্কৃতিক গ্যাপ আছে আওয়ামী হচ্ছে একটা সামন্তবাদী দল আর আমি হচ্ছে একটা আধুনিক মানে পুঁজিবাদী আধুনিক পুঁজিবাদী সমাজের একটা আধুনিক লোক ফলে যে কোনো উপজেলা শাখার প্রেসিডেন্ট আপনি জিজ্ঞাসা করবেন কথা বলবেন দেখবেন তাদের মধ্যে একটা সামন্তবাদী আচরণ একটা জমিদারি ভাব যে এইটার সাথে আমার কালচারটা যায় না ফলে আমি আওয়ামী লীগের লোক না এটা আপনি এখন আমি একটা প্রস্তাব রাখতে চাই সেই সেই প্রস্তাবের মধ্যে আপনার দুটো প্রশ্নের উত্তর এসে যাবে সেটা হচ্ছে ধরেন আওয়ামী লীগের গায়ে ন্যূনতম গন্ধ নেই এমন কোন লোক আগামী নির্বাচনে দাঁড়াতে পারবে না ন্যূনতম গন্ধ শরীরে আছে কি করব আমরা এক্সপেরিমেন্ট সেটা হচ্ছে যে প্রত্যেকটা কনস্টিটিউন্সিতে এক বা একাধিক প্রাইভেট কলেজ আছে তো সে সমস্ত প্রাইভেট কলেজের যে কোনো একটি থেকে যে কোনো একজন যেটা লেকচারার হতে পারে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারে অ্যাসোসিয়েট প্রফেসর হতে পারে সে তার গায়ে আওয়ামী লীগের কোনো গন্ধ থাকা চলবে না সে আওয়ামী লীগের নৌকা করবে এবং সে কোনো প্রচার প্রচারণাও করবে না ঠিক আছে এই তিনশো আসনেই তারপরে যদি একটা গ্রহণযোগ্য নির্বাচন হয় তাহলে সেই রেজাল্ট দেখে আমরা বুঝবো যে আসলে মানে আওয়ামী লীগের জনপ্রিয়তা কতটুকু এবং সরকারের প্রতি বা জনপ্রিয়তা কতটুকু এটা আমরা তখন তখন বুঝতে পারবো এবং যদি দেখা যায় যে আওয়ামী লীগ অনেক ভোট পেয়ে যাচ্ছে তখন আমরা এটা বলতে পারবো যে এইটা আসলে আওয়ামী লীগকে ভালোবেসে নয় এইটা বর্তমান সরকারের যে অ্যাক্টিভিটি সেইটার প্রতিবাদ করে এটা ভোট দিয়েছে এটা বাই ডিফল্ট ভোট আমরা আমরা এটা ধরে নিচ্ছি

তো এই ধরনের একটা হাইপোথিটিক্যাল টেস্টের কথা যখন আপনি ভাবছেন তখন আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি নিজেও তো কিছুটা চিন্তা করেন আপনি এইখান থেকে কি রেজাল্ট আসতে পারে বলে আপনি ধারণা করছেন তা কি বলা যাবে সেইটা মানে আমার যে ধার আপনার যে জরিপটা হ্যাঁ এটা আমি একেবারে ফ্রম নিউট্রাল পয়েন্ট অফ ভিউ বলতে পারি যেমন ধরেন আমি যখন বাজারে যাচ্ছি এ তখন আমি অনেককেই বলতে শুধু যে আগের আমল ভালো ছিল আমি অনেককেই বলতে শুধু এটা কিন্তু হার্ড রিয়ালিটি এটা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা তাদের সমন্বয় একটা মাইন্ড করেন এইটা আবার তো মিথ্যা কথা বলার কোনো কারণ নাই আমি অনেককে বলতে শুনেছি যে আগের আমল ভালো ছিল এবং এইটা ঠিক বর্তমান সরকারের পারফরমেন্সের উপরে কারো সন্তুষ্ট না অনেকগুলো কারণ একটা হচ্ছে যে যেমন ধরেন যে দ্রব্য মূল্য দুই নম্বর হচ্ছে ললেসনেস তারপরে তিন নম্বর হচ্ছে আপনার এই যে নির্বাচনের ঘোষণা করছে না ইত্যাদি এখন সরকারের যে এটা কে কে করতেছে করতেছে কার ছলিতে যাচ্ছে এটা বিএনপির ছলিতে যাচ্ছে না আওয়ামী লীগের ছড়িতে যাচ্ছে না জামাতের ছলিতে যাচ্ছে না অন্য কোন বামপন্থীদের ছড়িতে যাচ্ছে এটা তো আপনি নির্বাচন ছাড়া বুঝতে পারবেন হ্যাঁ সরকারের প্রতি যারা অসন্তুষ্ট হয়েছে বিশেষ করে দ্রব্য মূল্য এবং আওয়ামী লীগ না কি এটা তো আপনি ইউ ক্যানট ডিসাইড ইট মানে উইদাউট এল তাই না আপনি তো ভোট ছাড়া এটা বুঝতে পারবেন না এইবার আপনার পরিকল্পনার পেছনে যে আপনি যে চিন্তাটা এখানকার লজিকটা কি আপনি কি আশা করতেছেন না আমি তো এইটা আমি একটা হাইপোথেটিক্যালি বললাম যে এইভাবে মানে ধরেন তো আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো একটা শাসন চালাইছে ঠিক আছে এখন আওয়ামী লীগের যারা দোষ ছিল তারা তারা নির্বাচন এলাকায় হয়তো যাইতে পারবে না তারা এলাকাতেই যাইতে পারবে না মানুষ এত খেপে আসে তাই না তো ফলে এদেরকে বাদ দিয়ে যার দ্বারা একেবারে নন আওয়ামী লীগ আছে যাদের মধ্যে কোনো আওয়ামী লীগ বন্ধ নাই তারা নির্বাচন করে দেখুক আপনি বলছেন যে সরকারের জনপ্রিয়তা বর্তমান সরকারের জনপ্রিয়তা কিছুটা হলো কমছে বিপরীত দিকে মানুষের সঙ্গে আওয়ামী লীগের তুলনাও করছে এর পেছনে কি আপনি এই যে বর্তমানে যে একটা ঘটনা চলছে যে মনে করেন এই সংবিধান মানি না বঙ্গবন্ধুকে মানি না আজকে একদম উপদেশটা বললো যে দরবার হল থেকে বঙ্গবন্ধুর সঙ্গে নামিয়ে দিয়েছেন একটা বাহাদুরি করে সামনে দাঁড়িয়ে স্ট্যাটাস দিলেন এই যে ঘটনাগুলি এই ঘটনাগুলিকে আমাদের দেশের কিছু সংখ্যক নাগরিককে একটু হলো বিরক্ত করছে আপনার কি মনে হয় না এটা তো এইটা তো মানুষ ভালোভাবে নিচ্ছে না ভালোভাবে নিচ্ছে না মানে হচ্ছে যে এগুলি তো নন ইস্যু এগুলিকে ইস্যু করা কেন হচ্ছে আমি এটাই বুঝি না ইস্যু তো এখন দ্রব্য মূল্য ইস্যু তো ল মানে ললেসনেস ইস্যু তো এখন নির্বাচন হ্যাঁ সংস্কার তো কিছু আছে এইটা এগুলি তো নন ইস্যু এগুলি দিয়ে কি অ্যাচিভ করা যায় আমি বুঝি না হ্যাঁ এটা তো এইটা তো কিছু মানুষকে খেপানো হচ্ছে ধরে যারা যারা প্রো আওয়ামী লীগ হ্যাঁ যারা ডাইহান আওয়ামী লীগ তারা খেপে যাচ্ছে তাই না আপনি তো কাউকে হস্টেল করে তো কোনো লাভ নেই আপনাকে তো পলিটিক্স অব অ্যাকোমোডেশন করতে হবে তা না হলে তো সোসাইটিতে আপনি সুস্থির করতে পারবেন না এই সোসাইটিকে তো আনরেস্ট করার করলে তো আপনাদেরই ক্ষতি আপনারা শাসন করতে কষ্ট হবে সোসাইটি যদি আনরেস্ট হয়ে যায় তাহলে আপনারা শাসন করবেন তো সোসাইটিকে তো আপনাকে সুস্থি রাখতে হবে এবং সোসাইটিকে যদি সুস্থি রাখতে হয় তাহলে তো আপনাকে এই ধরনের ইস্যুতে হাত দেওয়া না যে সমস্ত ইস্যু আর আর কথা হচ্ছে এই যে বঙ্গবন্ধুর ছবি যে নামানো হলো এইটা কি কোনো আমি জানি না ঠিক উপদেষ্টা পরিষদের কোন সিদ্ধান্ত হয়েছে এটা এবং সিদ্ধান্ত আকারে এটা হয়েছে না একজন উপদেষ্টার নিজস্ব এটা ইয়ে আমি ঠিক জানি না হ্যাঁ কারণ এইটা তো এখন পর্যন্ত এখন পর্যন্ত তো কনস্টিটিউশন আপনি বাতিল করেন নাই কিংবা স্থগিত করেন নাই কনস্টিটিউশন যে বাতিল করে বা স্থগিত করে যদি করতেন তাহলে তো কোনো ব্যাপার ছিল না কিন্তু যেহেতু কনস্টিটিউশন এখন ইনঅ্যাক্ট আছে হ্যাঁ তো ফলে আপনি কনস্টিটিউশন যেহেতু শেখ মুজিবুর রহমান হচ্ছে ফাদার অব দি নেশন তাইলে আপনি যে তার ছবিটা নামাচ্ছেন এইটার তো একটা আইনগত ভিত্তি লাগে এখন আপনি বলতে পারেন যে অভ্যুত্থানের সরকার এখানে আইন নাই কিছু নাই দ্যাট ইস ডিফারেন্ট হ্যাঁ ওটা যদি আপনি বলেন যে অভ্যুত্থানের সরকারের আমরা এটা কোনো আইন টাইন না তাহলে তো আর কোন বিতর্ক চলে না কিন্তু আপনাকে যদি তাই হয় তাই হয় মাহবুব বেজার যদি তাই হয় তাহলে ওনারা তো যে উপদেষ্টা এটা করেছেন উনি নিজেও তো তার কিছুক্ষণ আগে এই সংবিধানের অধীনে শপথ দিলেন এটা কেমন হলো হুম এটা হ্যাঁ এটা কন্ট্রাডিক্টরি না আপনি সংবিধানের একটা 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 বিষয় যে বঙ্গবন্ধু হচ্ছে শেখ মুজিবুর রহমান হচ্ছে জাতির পিতা তাই না এইটা আপনি বঙ্গবন্ধু থেকে সরাই দিলেন আবার এই কনস্টিটিউশনের অধীনেই আপনি ইয়ে করলেন শপথ দিলেন এটা তো সেলফ কনস্টিটিউট হয়ে গেল সবিরোধী হয়ে গেল আপনার কিন্তু একটা করতে হবে যে আপনি কনস্টিটিউশন হেল্ড আপ করে দেন বা কনস্টিটিউশন আপনি ইয়ে রেলিং করে দেন বাতিল করে দেন কোনো অসুবিধা তো নাই এখন একটা গণ অভ্যুত্থানের সরকার আপনারা আপনাদের সরকার যা করবে তাই হবে কিন্তু আপনি কনস্টিটিউশনকে বলবৎ রেখে আপনি যদি এক্সট্রা কনস্টিটিউশনাল কিছু করেন তাহলে তো এইটা এটা তো মানুষ স্বাভাবিকভাবে নিবে না তাই না এবং এইটা আপনার দায়িত্ব হচ্ছে আপনি শুনেন চিফ অ্যাডভাইজার তো প্রথম দিকে প্রথম দিনই বললেন যে আমরা ইউনিটি চাই উই আর ওয়ান ফ্যামিলি আমরা তো খুশি হয়েছিলাম আমরা হ্যাঁ ঠিক আছে সাংঘাতিক ব্যাপার একটা ন্যাশনাল ইউনিটি আমরা সবাই এক পরিবার হ্যাঁ তা আমরা তো দেখছি ক্রমে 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 মানুষকে ডিভাইড করে দেওয়া হচ্ছে মানুষকে ডিভাইড করে দেওয়া হচ্ছে মানুষকে হ্যাঁ মানুষকে অসন্তুষ্ট করা হচ্ছে আপনি কি এটা অস্বীকার করতে পারবেন যে বঙ্গবন্ধুর ভক্ত ভক্ত বাংলাদেশে একেবারেই নেই একজনও নেই এটা কি এটা কি এটা কি হয় এটা কি হয় আপনি গ্রামে যান আশি থেকে পঁচাশি বছরের যে কোনো লোক আপনি জিজ্ঞাসা করেন তারা আওয়ামী লীগ করতো তারা নিরীহ তারা কোনো দলবাদি করে না তারা কোনো চাঁদাবাদি করে না তাদের তার কোনো সুবিধা নিরীহ সে বলবে যে ভাই চুয়ান্ন সাল থেকে নৌকা মার্কায় ভোট দিয়ে আসতেছি বঙ্গবন্ধু হ্যাঁ যুক্ত ফ্রান্ডে ভোট দিছি সত্তরে ভোট দিয়েছি আমরা আছি একদম আশি বিরাশি বছরের বৃদ্ধ যারা আসবেন হ্যাঁ তারা দেখবেন নিরিহাই তারা ভালোবাসে বিতর্ক গুলো এটা এটা আসলে ঐক্যবদ্ধ করার পরিবর্তে বিভক্ত এবং বিভক্ত জাতিকে রুল করাও কঠিন বিভক্ত জাতি যে আপনি শাসন করবে এইটা এবং সোসাইটিকে সোসাইটিকে আনরেস্ট করা এইটা তো কোনো বুদ্ধিমান সরকার করে না বুদ্ধিমান সরকার করবে যে তার যে তার যে এজেন্ডা গুলি আছে তার যে সমস্যা সেই এজেন্ডা আছে বর্তমান সরকার যে সমস্যা এজেন্ডা আছে সরকার ধ্বংস কার ধ্বংসের জিজ্ঞাসা আছে এগুলি কে তারা পাশ করবে আপনি নন ইশুকে অনেক ধন্যবাদ جناب মাহবুব কামাল আপনি অনেকক্ষণ আপনি আপনার একটা নতুন ধরনের বক্তব্য আজকে আপনার কাছ থেকে পেলাম একটা এটা হাইপোক্রিটিক্যাল হলেও আমার মনে হয় এটা মানুষের মধ্যে অনেক ধরনের নানা ধরনের চিন্তার জন্ম দেবে মানুষের মধ্যে মানুষের ভাববে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আমাদের সিনিয়র সাংবাদিক আমাদের বড় ভাই এবং উনি অনেক বিষয় নিয়ে আমি দেখেছি এর নতুন নতুন চিন্তা করতে উনি পছন্দ করেন এবং সেই ধরনের একটা নতুন চিন্তা উনি আমাদের সঙ্গে শেয়ার করলেন আমার ধারণা এই চিন্তাটা আপনাদের মধ্যেও আলোচিত হবে এবং আলোচনা করা হয়তো আপনারাও কোনো একটা সিদ্ধান্তে পড়তে পারবেন আপনারা সবাই ভালো থাকবেন যারা মাহবুব কুমাল আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আজ এ পর্যন্তই আল্লাহ হাফিজ